গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। এটাই সত্যি ভিউয়ার্স, গ্রামে আসলেই মনে পড়ে যায় সেই ছোট্টবেলার সেই কথাগুলো। এই মেঠো পথ ধরে কত হেঁটেছি, কত দৌড়িয়ে দৌড়িয়ে চলেছি, কত আনন্দ ফুর্তি করেছি। আজকে অনেক বড় হয়ে গিয়েছি। আজকে এই দেশে এসে বিগত এক বছর পরে গ্রামে আসলাম, মনে পড়ে যাচ্ছে সেই ছোটবেলার কথাগুলো। এই মেঠো পথ ধরেই এক একদিকে ছুটে বেরিয়েছি, এই মেঠো পথ ধরেই পাঠশালায় গিয়েছি। আজও সেই স্মৃতি মনে বাজে, সেই জন্যই মন থেকে, মনের আবেগ থেকে এই গানটা চলে আসলো। প্রিয় ভিউয়ার্স, এরকম আপনাদের কারা কারা আছেন যাদের সেই পুরনো স্মৃতিগুলো এখনো ধরে রাখতে চান গ্রামে এসে? সেই গ্রামের যে ভিউ দেখলে একেবারে মনে হচ্ছে যে হারিয়ে যায় সেই ছোট্টবেলার এক, আমি যেই ছিলাম ছোট্টবেলায় যেরকম, ওইরকম একটা জগতে হারিয়ে যায়। গ্রামে আসলে আর নিজেকে কন্ট্রোল করতে পারি না যে আজও কি আমি বড় হয়েছি না সেই ছোট্ট শিশুটি আছি। আহ এই দেখতে দেখতে এরকমই মানুষের দিনগুলো চলে যাবে একদিন। মনে রাখবেন একটা কথা, সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হবে, এটাই বাস্তবতা।